কম টাকায় ভালো মানের থ্রিপিস নিতে চাইলে সর্ববৃহত্তম পাইকারি মার্কেট গাউসিয়া মার্কেটে চলে আসেন। এটা হচ্ছে ছয় নম্বর গলি, রাহাত থ্রিপিস আমার দোকান। চলেন জি, এটা ছয় নম্বর গলি, রাহাত থ্রি পিস, বিরানব্বই নম্বর দোকান।
আচ্ছা, এইটা ছয় নাম্বার গলি, মানে ছয় নাম্বার গলিতে এসে রাহাত থ্রিপিস। আচ্ছা, বিরানব্বই নাম্বার দোকান, এই যে রাহাত থ্রিপিস।
এই যে রাহাত থ্রি পিস, এই এটা আমার হচ্ছে দোকান। এটা হচ্ছে আমার গুডাউন। এখানে আমার প্রতিদিন লক্ষ লক্ষ থ্রিপিস স্টকে থাকে, বিকালে চলে যায়, মানে ফাঁকা হওয়ার সুযোগ থাকে না, আবার বাস করে বেরিয়ে বেরিতেছে, এই বেরিয়েছে।
মানে সকালে ভরা থাকে, আবার বিকালে ফাঁকা হয়ে যায়, মানে এই এই ঢুকতেছে, এই বের হচ্ছে।
আমার এরকম দুইটা গুডাউন আছে। মাত্র একশো বিশ টাকা জামা দিতেছি আজকে, মাত্র দুইশো চল্লিশ টাকা বাটিক থ্রি পিস, রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে ফেরত।
কালারের গ্যারান্টি আছে, রং চলে গেলে এই দেখেন পাঁচটা কালার হবে।
এটার মধ্যে পাঁচটা কালার হবে, হ্যাঁ সামনে পিছে সেম হবে।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, ওড়নাটা কিন্তু আপনার অনেক বড় নামাজি ওড়না হবে। এই যে দেখেন, এই যে ফুল ভর্তি আপনার আরি কাজ করা, পাকিস্তানি জমজম,
এই দেখেন ফুল বডিতে আরি কাজ করা। ওকে, মিশরি। হ্যাঁ, এই দেখেন পাকিস্তানি জমজম, কতটা সুন্দর কাজ দেখতে পাচ্ছেন।
নিচে প্যানেলটা কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, প্যানেলও কাজ করা,
এটা অরিজিনাল ইন্ডিয়ান না, বাংলাদেশেরই, কিন্তু নাম দেওয়া হয় ইন্ডিয়ান আর কি।
ইন্ডিয়ান বুটিক্স। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন।
ভাই যেটা হবে ওইটি কথা বলবো ভাই, অন্যটা অন্য কথা বললে লাভ।
না না না, মানে সত্য বলেই বিজনেস করতে হবে।
জি জি, আমার কথা হচ্ছে ভাই মার্কেটে আইসা দশটা দোকান যাচাই করে তারপর আমার দোকানে আসবেন।
হুম,
যদি আমার দোকানে দশটা দোকান আমার কাছে কম পাইছেন তাহলে আমার কাছ থেকে নেবেন।
স্টুডেন্ট আছে যে আসলে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, যে অল্প টাকা নিয়ে চিন্তা করতেছে, দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে চিন্তা করতেছে এই টাকাতে কি হবে, আপনি ভাই এই টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ এই টাকা দিয়ে সফল পাবেন।
হুম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনার ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ থ্রি পিস স্টক করা আছে।
জি জি
ভুলতা গাউসিয়া মার্কেটকে বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রি পিসের বাইকের মার্কেট বলা হয়।
জি জি
এই মার্কেটে সাত হাজার দোকান আছে, সবাই পাইকারি বিক্রি করে।
জি জি, সবাই পাইকারি করে।
আচ্ছা, আপনারাও কি পাইকারি করেন?
হ্যাঁ, আমরা পাইকারি করি, আমরা নিজেরা প্রস্তুতকারক।
আপনারা কি নিজেরা তৈরি করে সেল করেন? নিজেরা প্রস্তুত কারক, নিজেরা তৈরি করেন এবং সারা বাংলাদেশ সেল করেন।
জি জি, নিজেরা প্রস্তুতকারক। সমগ্র বাংলাদেশে এমন হচ্ছে চৌষট্টি জেলায় এবং থানা পর্যায়ে আমরা ডেলিভারি করে থাকি।
কিভাবে সিস্টেমটা কি?
আমাদের সিস্টেম হচ্ছে আপনার দোকানে আইসা যারা সরাসরি আইসা নিবে, আর যদি যারা আসতে পারবে না তারা দোকানে আইসা মানে অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, মানে ভিডিও কলের মাধ্যমে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে।
সেক্ষেত্রে অ্যাড্রেসটা একটু বলে দেন আপনার।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট এক, ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আবারও বলি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া, ঢাকা গাউসিয়া না।
আচ্ছা, ভিডিও, হুম, আচ্ছা আচ্ছা, ভুলতা গাউসিয়া।
হ্যাঁ, ভুলতা গাউসিয়া।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, রাহাত থ্রি পিসে যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ওকে, কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমি আজকে শুরু করব আপনার একশো বিশ টাকা জামা দিয়ে।
এটা কি একশো বিশ টাকা,
একশো বিশ টাকা সুতি জামা, ওয়ান পিস,
মানে ওয়ান পিস? আচ্ছা, ওয়ান পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা সুতি কিন্তু এটা।
আচ্ছা, ওকে, একশো বিশ টাকা আপনি নিতে পারবেন সুতি।
জি, এটা আমার যে মানে আমার এটা আমার দু একশো পিস আছে, এই জন্য আমি এটা অফারে দিয়ে দিতেছি।
হ্যাঁ, তারপরে এগুলো কি? আচ্ছা, দুই একশো পিস আছে, সেল করে দিবেন।
হ্যাঁ, সেল করে দিব।
আচ্ছা, হ্যাঁ, এরপরে
তারপর দেখাবো আপনার একটা বাটিক জামার ভিতরে।
বাটিক জামার ভিতরে। আচ্ছা,
বাটিক জামা মানে গরম পড়ছে তো ভাই, গরম মধ্যে সবচেয়ে বেশি বাটিক জামারই চলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা বাটিকটা আপনার একটু সুতির মধ্যে, সবাই চায় সুতি পড়তে। এই যে বাটিক, এই ফ্রি সাইজের বাটি কিন্তু ফ্রি সাইজ মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো হ্যাঁ হ্যাঁ, এটা হলো দুশো চল্লিশ টাকা। ওকে, তো এরপরে যেটা দেখাচ্ছি, হ্যাঁ
এই আপনার সুতির ভিতর মাত্র দুইশো চল্লিশ টাকা
দুইশো চল্লিশ টাকায় থ্রি পিস,
থ্রি পিস, আপনার তাও আবার ফ্রি সাইজ এমন সুতি, সুতি, কারণ সুতি ভাই দিতে পারে না, আমরা নিজের প্রস্তুত করে বলে ভাই দিতে পারতেছি।
ফ্রি সাইজ, সুতি। হুম হুম আচ্ছা আচ্ছা,
অন্যটাও কিন্তু পুরো পাঁচ হাতের অন্য হবে, পুরো পাঁচ হাতের অন্য হবে।
পুরো পাঁচ হাত ওড়না। আচ্ছা আচ্ছা, ওকে, পুরো পাঁচ হাত নামাজ ওড়না দেখতে পাচ্ছেন।
হুম, এই দেখেন পুরো পাঁচ হাতের নামাজি ওড়না।
এই দেখেন, এই যে পাঁচ হাত নামাজ ওড়না।
এই যে, এই যে নামাজি ওড়না।
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
হ্যাঁ, আর দোকানে এসে এক পিসও নিতে পারবেন।
হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাবো আপনার জয়পুরি, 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 এটাও আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
জয়পুরি। হুম হুম দুশো চল্লিশ টাকা।
এই যে রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
আচ্ছা, এটা রং, মানে রং গেলে ফেরত,
রং গেলে দশটা দিয়ে দেবো ফ্রি, দশটা দিব।
একটা রং গেলে দশটা ফ্রি। আচ্ছা
আর যে কোনো মাল না বেচতে পারলে চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
আচ্ছা
ছয় মাস এক বছর বুঝি না, ব্যবসা করবেন, যে কোনো সময় যে কোনো মাল চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম
এই যে অন্যটাও দেখেন, অন্যটাও পাঁচ হাতের অন্য, মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, দুশো চল্লিশ টাকা। ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপর দেখো এই দেখেন ক্যাটালগের প্রাইস দেওয়া আছে নয়শো টাকা, আজকে আমি অফার দেবো মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
নয়শো টাকা। হ্যাঁ, দুশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, semi lawn.
এটা হচ্ছে আপনার semi lawn, semi lawn.
হুম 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 এই দেখেন, চমৎকার।
এই যে রং কষের গ্যারান্টি, এই যে দেখেন রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং গেলে আমার বরাবর বলি, আর আমাদের যে কোনো মাল ছিঁড়া পাটা পড়লে রং গেলে আপনার না বেচতে পারে ফেরত আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে ছিঁড়া ফাটা রং গেলে ফেরত। আচ্ছা, ওকে, এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা।
এই যে এটা অন্যটাও আপনার সুতির ভিতরে মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
ওকে, দুশো নব্বই টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এটা করি মালহা, মালহা, হ্যাঁ এটা নিয়ে প্লাস, এটা আপনার সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট এটা বলা হয়, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, মালহার ইরানি এ প্লাস। ওকে, আচ্ছা, সুতির ভেতরে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ,
আর আমাদের প্রতি প্রতি সপ্তাহে কিন্তু রং কষের ইয়া, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়।
এই যে এটা ডিজাইন চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমরা এই যে দিতেছি এগুলো কিন্তু আপনারা বাড়িতে বিক্রি করে বেশি, যারা মহিলারা মানুষ বেশিরভাগ বাড়িতে বিক্রি, এই জন্য রং কষের গ্যারান্টিটা লাগে। এই যে বরাবর বলতেছি রং কষের গ্যারান্টি পাবেন আমাদের কাছে।
আচ্ছা, রাইট, চারশো টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর ধরো আপনার মিশুরি, মানে ফুল বডিতে আপনার আরি কাজ করা,
মিশরি। আচ্ছা, ফুল বডিতে আপনার আরি কাজ করা।
আরি কাজ করা।
আচ্ছা, এই দেখেন, ফুল বডিতে আরি কাজ করা।
এই যে দেখেন, এই যে ফুল বডিতে আপনার আরি কাজ করা মিশুরি, এটা এটা কিন্তু আপনার সুতি।
ওকে, মিশরি, হ্যাঁ, সুতি, হ্যাঁ,
আর আমার বেশিরভাগ মালই আপনার সুতির মধ্যে আমি দেখাইতেছি।
ওকে,
এই যে ওড়নাটাও আপনার দেখেন পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পুরো পাঁচ হাত না, হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আমি একটু ইয়ার তুলে নিই।
হ্যাঁ, এরপরে যেটা কোনটা দেখাচ্ছেন?
তারপর ধরো ডিজিটাল প্রিন্টের সাবলি, জি সাবলি, এটা হচ্ছে আপনার ক্যাটালগ করা, এই যে আমাদের ইয়া করা থাকবে, ক্যাটালগ করা থাকবে।
সাবলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, এই দেখেন, হুম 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 সিকোয়েন্সে কাজ করা আছে, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে দেখেন, এটা ফুলবডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এই যে এটার ওড়নাটা আপনার কাজ করার ভিতরে ডিজিটাল প্রিন্টার, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশত পঞ্চাশ টাকা। আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, V I P lawn.
তারপর ধরো আপনার V I P lawn, V I P lawn, এটা আপনার গরমের আরাম, গরমের আরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ভিআইপি লোন, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে গরম, হ্যাঁ ভিআইপি লোন, এটা আপনার ফ্রি সাইজ হবে, এগুলো ফ্রি সাইজ হবে, প্লাস হচ্ছে নামাজি ওড়না হবে ভাই, নামাজি ওড়না।
ওকে, চমৎকার, ফ্রি সাইজ, হ্যাঁ, নামাজি ওড়না, হ্যাঁ, ওকে,
নামাজি ওড়না। আর আমাদের সাথে ব্যবসা করেন ভাই, যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদের সাথে ব্যবসা করেন ইনশাল্লাহ, আমাদের সাথে ব্যবসা করে লাভবান হবেন ইনশাল্লাহ।
রাইট, ওকে, চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, আড়াই গজ সালোয়ার।
এই যে এটা আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, সেলারটা আপনার পুরো আড়াই গজের, আড়াই গজে।
হ্যাঁ, কারচুপি।
তারপর দেখো আপনার কারচুপি, কারচুপি বর্তমানে এটা কারচুপিটা অনেক চলতেছে, এক এক সময় এক একটা হিট খায় ভাই।
হুম হুম
এই দেখেন, এই যে এটা গলায় কাজ, নিচে প্লাস হচ্ছে প্যানেলও কাজ করা আছে, প্যানেলও কাজ করা আছে।
এই দেখেন, এটা হচ্ছে আপনার কারচুপি, প্যানেলও কাজ করা আছে। ওকে, হ্যাঁ,
এটার কিন্তু আপনার দশটা কালার হবে, এক এক, হ্যাঁ দশটা কালার হবে, ডিজাইন হবে, এক এক সময় এক এক ডিজাইন আছে।
দশ টাকা লাগে।
হ্যাঁ এই দেখেন ওড়নাটাও দেখেন টার্সেল করা আছে, এই যে একটু ব্লক সিস্টেমের ভিতরে, হ্যাঁ মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, চারশো আশি টাকা নিতে পারবেন।
হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, হাতার কাপড়টা এক্সট্রা দেয়া। ওকে,
তারপর দেখো আপনার আড়ি বাটিক, মানে আড়ি বাটিক বলে অনেকে, সুই সুতা বাটিক বলে, যে যে নামে ডাকে, কিন্তু মূলত কাজ করা আর কি বাটিকটা।
আরি বাটিক। হুম হুম হুম
এই দেখেন ফ্রি সাইজে কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে, আড়ি কাজ করা আছে।
ওকে, এ দেখতে পাচ্ছেন ফুল বডিতে আরি কাজ করা আছে। ওকে, প্রাইস কত এটা?
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নিতে পারবেন। আচ্ছা, এখন এর চেয়ে কমে অন্য কোথাও পেলে নিয়ে নেবেন।
এটা নিয়ে নেবেন। আমার কথা হচ্ছে ভাই, মার্কেটে আইসা দশটা দোকান যাচাই করে তারপর আমার দোকানে আসবেন।
হুম,
যদি আমার দেখেন দশটা দোকান আমার কাছে কম পাইছেন, তাহলে আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপর একটা দেখাচ্ছি, দেখেন।
এই দেখেন, এই যে অন্যটাও দেখেন, অন্যটাও পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পুরো পাঁচশো টাকা অনলি। আচ্ছা, হ্যাঁ, তারপরে হ্যাঁ, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, কোসে।
তারপরে দেখো অল ওভার আপনার কোসেক, মানে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
আচ্ছা, অল ওভার কাজ করা থ্রি পিস।
এই যে, এই যে দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো সামনে পিছনে হাতায় ওনা সব কাজ করা থাকবে, কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অল ওভার কাজ করা থ্রি পিস। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চারশো।
এগুলো কিন্তু আজকে অফার প্রাইস দিতেছি।
হুম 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 এই দেখেন,
এই দেখেন ফুল বডিতে আপনার কাজ করা আছে, ওড়না তো ফুলটায় কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
রাইট, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ভেক্সি বাটিক।
তারপর ধরো বেক্সি বাটিক, বেক্সি বাটিক, হ্যাঁ ওড়না টার্সেল করা থাকবে।
ওকে, হুম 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 এই দেখেন,
এই যে দেখাইতেছি। আর বাটিকের আমাদের অনেক ডিজাইন আছে, বাটিক সর্বনিম্ন দুইশো চল্লিশ থেকে শুরু করে আপনার সাতশো টাকা পর্যন্ত আমার কাছে বাটিক আছে, মানে আমার কাছে সব কালেকশন বাটিক আছে।
সাতশো টাকা পর্যন্ত বাটিক আছে।
এই যে এটা হচ্ছে বেক্সির ভিতরে বাটিকটা, হ্যাঁ সামনে আর পিছনে সেম হবে।
রাইট, এই দেখতে পাচ্ছেন ভেক্সির ভিতরে। ওকে, হুম, সেম কাজ করা আছে। ওকে,
আর ওড়নাটা আপনার টাসল করা, ওড়নাটা পাঁচ হাতের ওড়না, হাতের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, সেলারটা পুরো আড়াই গজের থাকবে।
আচ্ছা, দাম কত এটার?
এর দাম থাকবে মাত্র আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এই দেখ পাঁচশো আশি টাকা।
আচ্ছা, পাঁচশো আশি টাকা নিতে পারবেন। ওকে, হ্যাঁ, এরপরে
তারপর ধরো আপনার মোমবাটিক, মোমবাটিক এটা নতুন ডিজাইনের মধ্যে আপনার মোমবাটিক দুই শেডের মধ্যে।
মোমবাটিক। আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে পাঁচটা কালার হবে, হ্যাঁ সামনে পিছনে সেম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পাঁচটা কালার হবে। আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ ওড়নাটা কিন্তু আপনার অনেক বড় নামাজি ওড়না হবে, নামাজি ওড়না।
আচ্ছা, অনেক বড় নামাজের। আচ্ছা, এরপরে এই দেখেন,
আর বাটিক বরাবরই বাটিক সুতির হয়, এই যে সুতির ভিতরে গরমের আরাম, মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
এই দেখেন, হুম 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 চারশো ষাট টাকা। ওকে,
তারপর দেওয়া আপনার প্যাটেলের ভিতরে জমজম প্যাটেল, এটা জমজম প্যাটেল,
প্যাটেলের ভিতরে জমজম প্যাটেল। আচ্ছা, ওকে,
জমজম প্যাটেল। আবার অনেকে কালামকারিও বলে, তবে আমাদের এটা হচ্ছে আপনার জমজমের।
হুম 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 আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন জমজমের প্যাটার্ন, জমজম আমার এটা নামটাও দেখাই দিই, এই যে এখানে নামও আছে জমজমের সুইচ সুইস লোন আর কি।
এই দেখেন জমজম প্যাটেল, এটা কত করে? আচ্ছা, জমজম সুইস লন।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম কত? পাঁচশো টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওড়নাটাও পুরো পাঁচ হাতের ওড়না। আবারও বলি, আমাদের যে কোনো মাল যে কোনো সময় আপনি চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন, ঠিক আছে।
রাইট, ওকে।
আর আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার থাকে, সাপ্তাহিক বন্ধ, আর প্রতিদিনই খোলা থাকে।
শনিবার সাপ্তাহিক বন্ধ। আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমরা মূলত এই রেটগুলো বলতেছি সম্পূর্ণ পাইকারি রেট।
পাইকারি রেট,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন,
রাইট। অনেকে আছে যে পাঁচ হাজার দশ হাজার টাকা ব্যবসা শুরু করতে চায়, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তারা আমার সাথে জি জি যোগাযোগ করবেন।
হ্যাঁ, অনেক স্টুডেন্ট আছে যে আসলে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, যে অল্প টাকা নিয়ে চিন্তা করতেছে, দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে চিন্তা করতেছে এই টাকাতে কি হবে, আপনি ভাই এই টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ এই টাকা দিয়ে সফল পাবেন।
হুম,
এই যে এটা হচ্ছে আপনার রাঙ্গুলি, সামনে এবং ব্যাক পার্ট সেম হবে, সেম কাজ করা সুতির ভিতরে, সুতির ভিতরে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা রাঙ্গুলি, ওকে, সেম কাজ করা আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, এটাও ডিজিটাল প্রিন্টার।
হুম হুম হুম, আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন ছয়শো আশি টাকা নিতে পারবেন।
এই যে মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা। আমি যে রেটগুলো সম্পূর্ণ পাইকারি রেট বলতেছি, যারা ভিডিও দেখবেন তারা একটু কষ্ট করে যারা নিবেন একটু কষ্ট করে নোট করে রাখবেন, প্লাস হচ্ছে না হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রয়োজন ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে ভিডিও আবার সহজে পাইতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আরং ব্লক।
এসে আরন ব্লক, এই যে এই যে আরন ব্লক,
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এটা হলো আরং ব্লক।
আরন ব্লক,
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত?
এর দাম মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা আরং ব্লক।
অন্যায় কাজ করা থাকবে, প্লাস হচ্ছে ওনার সাইডে টার্সেল করা থাকবে, এই যে এই যে টার্সেল করা থাকবে, এই যে এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়না কিন্তু কাজ করা আছে। ওকে, খুবই সুন্দর। জি, এরপর ছয়শো পঞ্চাশ টাকা
এটা দাও একটা পার্টি ড্রেস, জর্জের পার্টি ড্রেস, একটা অফার থাকবে, এক হাজার টাকার ড্রেসের মূল্য থাকবে, কিন্তু আমি আজকে অফার দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
পার্টি ড্রেস। হুম হুম হুম, সাতশো পঞ্চাশ।
গর্জিয়াস একটা জর্জেট, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, অনলি সাতশো পঞ্চাশ, ফোর পিস।
জি, ফোর পিস কিন্তু হাতায় কাজ করা থাকবে, হ্যাঁ আপনার অন্যায় কাজ করা আছে, সেমিসের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন, এই যে এটার মধ্যে আপনার ছয় সাতটা কালার হয়, ওনাটা উল্টা ধরছে, এই দেখেন এটা ফোর পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এই দেখেন, ওকে, আচ্ছা, এটা ফোর পিস না? ওকে, বুঝতে পেরেছি, সাতশো পঞ্চাশ টাকা,
তারপর দেওয়া হবে ডিজিটালে জমজম, জমজম বর্তমানে ভাইরাল একটা জমজম থ্রিপিসটা সবচেয়ে বেশি ভাইরাল এখন হচ্ছে।
ডিজিটাল জমজম। ওকে, হুম হুম, এই দেখেন খুবই চমৎকার।
এই যে ভাই দেখেন, এই যে এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই যে আমাদের এটা, এই যে অন্যটাও পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র সাতশো ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
হ্যাঁ, ওকে, মাত্র ছয়শো আশি আশি টাকা নিতে পারবো। ওকে,
জি, তারপর দেখো পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম।
পাকিস্তানি জমজম
অনেকে আবার বলতে পারে ভাই এটা পাকিস্তান থেকে আসছে কিনা, না ভাই এটা আমাদের বাংলা কপিটা।
মাস্টার কপি, এই দেখেন পাকিস্তানি জমজম।
এই যে পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম,
আচ্ছা, এটাতে এটাতে কত? এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার ইয়া সাতশো আশি টাকা।
কত করে বেচতেন, এখন কত দিতেছেন?
এরা ব্যস্ত আগে আপনার আটশো পঞ্চাশ টাকা, এখন সাতশো আশি টাকা, ঠিক আছে।
এখন বেচতেছেন? আচ্ছা, মানে এটাতে কত টাকা ছাড়?
এরা ছাড় পাইতেছে আপনার পঞ্চাশ টাকা ছাড় পাইতেছে, সত্তর টাকা পাইতেছেন, সত্তর টাকা, এক সত্তর টাকা, জি সত্তর টাকা ছাড় পাইতেছে।
পঞ্চাশটা সত্তর, এক থ্রি পিসে সত্তর কম।
এই যে ওড়নাটাও কিন্তু আপনার নামাজি ওড়না, মাত্র সাতশো আশি টাকা।
ওকে, হুম, ওকে, সাতশো আশি টাকা
তারপরে হয় ইন্ডিয়ার কিছু মাল বুটিক্সের ভিতরে, এটা ক্যাটালগ করা থাকবে, আপনার নিচে প্যানেলে কাজ করা থাকে, গলায় কাজ করা থাকে, আপনার একটু প্যানেলও কাজ করা থাকে।
বুটিক্সের ভিতরে। হুম হুম হুম, হুম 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 আচ্ছা, ওকে।
এই যে খুবই সুন্দর, এই হচ্ছে ঈদ কালেকশন আর কি।
এই দেখেন
এই যে এই যে একটু গর্জিয়াস কাজ করা থাকে,
ঈদ কালেকশন, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন কাজগুলো, মানে কতটা সুন্দর কাজ দেখতে পাচ্ছেন।
নিচে প্যানেলটা কিন্তু কাজ করা আছে, প্যানেল কাজ করে।
হ্যাঁ, প্যানেলও কাজ করা আছে।
ওড়নাটা সুতি ওড়না, পাঁচাতে ওড়না, নামাজি ওড়না, কারণ ওড়না বড় না হলে নিতে চায় না আজকে।
হ্যাঁ হ্যাঁ, নামার জন্য। ওকে, আচ্ছা,
এই যে, আর সেলার কাপড়ও আড়াই গজের হবে। এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আড়াই গজ সালোয়ার কাপড় মাত্র আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন অনলি।
জি, এটার মধ্যে অনেক ডিজাইন হয়।
আচ্ছা, তারপরে Indian multi.
তারপর Indian multi, multi multi
আচ্ছা, এরপরে দেখাচ্ছিল ইন্ডিয়ান মাল্টি।
Indian multi, এটা আপনার মাল্টি সুতায় কাজ আর কি, এর জন্য একটা নাম মাল্টি, মাল্টি মাল্টি সুতায় কাজ।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান মাল্টি। হুম হুম হুম
আর ওড়নাটাও কিন্তু কাজ করা আছে, ওড়নাটাও মাল্টি সুতায় কাজ করা আছে।
আচ্ছা, ওড়নাটায় কাজ করা আছে। হুম হুম হুম
এই যে এর প্রাইস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা অনলি, নয়শো টাকা।
এটা রেট ছিল আপনার এগারোশো টাকা ছিল, রোজায় ছিল এগারোশো টাকা, মাত্র নয়শো টাকা, মানে দুইশো টাকা ডিসকাউন্ট আছে, দুইশো টাকা ডিসকাউন্ট আছে।
এগারোশো টাকা, এগারোশো টাকা থ্রি পিস, এখন দুশো টাকা ডিসকাউন্ট, এক থ্রি পিসে দুশো ডিসকাউন্ট। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপর দেখাবো আপনার আলকারাম, জমজমের আলকারাম, মানে এটা হচ্ছে আপনার সেলার প্রিন্ট করা, যারা খোঁজে আর কি, যে সেলার প্রিন্ট করা মানে ভালোর ভিতরে।
আলকারাম। হুম হুম
এই দেখেন সেলার প্রিন্ট করা আমার, হ্যাঁ একদম ভালোটার ভিতরে এটা।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন, এটা হলো সালোয়ার প্রিন্ট করা, ফেব্রিক্স তো অনেক ভালো ভাই। রাইট। আচ্ছা,
এই যে এটা সেলার কাপড় আমি দেখাই দিই, এই যে সেলার কাপড়টা দেখেন কত সুন্দর একটা সেলার কাপড় ডিজাইন করা থাকবে।
হুম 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 আচ্ছা,
আর অন্যটাও আপনার পুরো পাঁচাতে ওড়না, এটা হচ্ছে মাত্র আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
হুম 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 আটশো আশি টাকা। আচ্ছা, আটশো আশি টাকা নিতে পারবে
হুম। তারপর তোমার ইন্ডিয়ান বিবেকের ভিতরে একটা, মানে বিবেক করা জামা ওড়না আরি কাজ করা হবে।
ইন্ডিয়ান বিবেকের ভিতরে। ওকে, হুম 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 এই দেখেন,
এই যে দেখেন ফুল বডিতে আপনার আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা, ওড়নাটা পাঁচ হাতের মধ্যে ফুল বডিতে আপনার আরি কাজ করা।
এই দেখেন ফুল বডিতে আরি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা রেট ছিল এটা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে, এটা ডিসকাউন্ট এটা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এই। আচ্ছা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, তারপরে
তারপর দেখো আপনার আর একটু আপনার বোম্বে বুটিক্সের ভিতরে এটা, হুম আইসক্রিম বলে এক একজন এক এক নাম দিয়ে রাখে।
আচ্ছা আচ্ছা, এটা আইসক্রিম বলে। আচ্ছা, এই দেখেন, এটার প্যানেলেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, গলায় কাজ করা আছে, খুবই সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ ওড়নার কাজ করা থাকে, ওড়নায় আপনার কাটোয়ারের কাজ করা আছে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আচ্ছা, এটা ওড়নাটা দেখা দিচ্ছি।
এই যে এটা হচ্ছে ওড়নায় কাজ করা, রেট হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হুম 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 বিশাল, এক হাজার টাকা অনলি। আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপর দেখো আপনাকে ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে আর কি,
আচ্ছা, ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে।
ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে
আচ্ছা, এটা অরিজিনাল ইন্ডিয়ান,
না, এটা অরিজিনাল ইন্ডিয়ান না, বাংলাদেশেরই, কিন্তু নাম দেওয়া হয় ইন্ডিয়ান আর কি। এটা ভাই যেটা হবে ওইটি কথা বলবো ভাই, অন্যটা অন্য কথা বললে লাভ নেই।
ইন্ডিয়ান বুটিক্স। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন। না না না, মানে সত্য বলেই বিজনেস করতে হবে।
জি জি জি, ফুল বডিতে কাজ করা, নিচে একটু আপনার বারিশ টাইপের কাজ করা আছে।
এ দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা আছে, দেখেন অল ওভার কাজ। হুম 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 ওকে, প্রাইস কত?
এটা প্রাইস আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
অন্যটা কিন্তু সাইড দিয়ে কাট আউট করা একদম।
এই দেখতে পাচ্ছেন,
এই যে কাটওয়ার্ক করা, ওড়নাটা অনেক সুন্দর।
হুম হুম তিনটা কালার হয়।
এটা আপনার তিনটা কালার হয়, এই যে তিনটা কালার হয়, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। হ্যাঁ
তারপরে শেষ একটা বুটি দেখাইতেছি আমি আপনার,
আচ্ছা, এই দেখেন আরেকটা দেখাচ্ছি।
এটাও অনেক সুন্দর জামা।
হুম হুম হুম
বর্তমানে এগুলো হচ্ছে ঈদ কালেকশনের।
এই দেখেন অনেক সুন্দর, এই দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এই দেখেন নিচে প্যানেলটায় কাজ করা, কিন্তু এটা সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে আপনার ওড়নাটা অনেক সুন্দর, দোনো সাইডে বক্সের মতন আপনার কাজ করা।
হুম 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 আচ্ছা, ওড়নাটা অনেক সুন্দর। এই দেখেন দুই সাইডে কিন্তু এই দেখ প্যানেলে কাজ করা আছে, রাইট।
এই যে দেখেন দোনো সাইডে কাজ করা আছে, প্যানেলে কাজ করা। এটা মাত্র আপনার তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা নিতে পারবেন। আচ্ছা ওকে, তো এই ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, কালেকশন আমার অনেক আছে, কিন্তু আমি সব সময়ের কারণে দেখাইতে পারতেছি না।
হুম ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা থ্রি পিস নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে রাহাত থ্রি পিসের নাম্বারটা দেওয়া থাকবে। ভিডিও স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যত পিস প্রোডাক্ট লাগবে আপনি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স বুকিং করে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পে করতে পারবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।